গাছ। এটা আরেকটা, এটার মধ্যে নতুন আসতেছে। এটা আমরুপালি, অনেক সুন্দর গাছটা মাশাআল্লাহ। এটার ভিতরে ভিতরে আমের মুকুল আসছে, কিন্তু নতুন ডালাতে এখনো আসে নাই, নতুন ডালাতে আসে নাই। বানানা ম্যাঙ্গোতে আমের মুকুল আসছে। খুব ভয় পাইছিলাম এবার আসে নাকি, গত বছর কয়েকটা আসছিল। দেখলে মনে হয় ডালা, কিন্তু এর মধ্যে ফুল আছে, মুকুল আছে। এটা পালমার ম্যাঙ্গো, এটা তো আসতেছে। এটা পালমার ম্যাঙ্গো, এটা তো আসতেছে, মুকুল আসতেছে, পুরোটা ডালাই আছে, প্রত্যেকটা ডালায় ডালায় আছে। এই গাছটা গত বছর আসে নাই বলে তাড়াতাড়ি আসছে, আর ওগুলিতে একটু লেট হবে, ওগুলিতে ফেব্রুয়ারি মাসে পুরোপুরি আসবে। যেগুলি পেকে আছে, ঠান্ডা লাগছে, ঠান্ডার জ্বর।